আজকে প্রফেসর ইউনূস আমাদের জাতীয় ঐক্যের কেন্দ্রবিন্দু। আমি যদি এইভাবে রিলেট করার চেষ্টা করি যে যাকে আমরা ডান বাম উত্তর দক্ষিণ সবাই মিলে একজনের কথায় আমরা এক কবিতার ছন্দে আমরা মহাবিষ্ট হয়ে একটা স্বপ্ন দেখেছিলাম, তিনি আজকে আমাদের কাছে নানা প্রশ্ন বানিয়ে আমরা তাকে জর্জরিত করছি, তার সম্পর্কে প্রশ্ন তুলছি, তার কাছ থেকে প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মিলাচ্ছি, তাকে সমালোচনা করে তাকে সঠিক পথে রাখার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি। দেখেন, এখনো সেই রেকর্ডগুলো পাওয়া যাবে খুঁজলে, আজ থেকে 2 বছর 3 বছর আগে 1.5 বছর আগে যে কথাগুলো আমরা শেখ হাসিনাকে বলেছিলাম, আমরা যারা এই মাঝামাঝি রাজনৈতিক দলের সদস্য আমরা দুই পক্ষকেই বলেছিলাম। আমার এখন স্পষ্ট মনে পড়ে যে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে আমরা বলেছিলাম, আপনি গণতন্ত্রের পথে ফিরে আসেন, আপনার হয়তো সাময়িক পরাজয় ঘটবে, কিন্তু আপনি ফ্যাসিবাদের অতল গহ্বরে তলিয়ে যাবেন না। আমরা আহ্বান করেছিলাম একটা নির্বাচন দেন। আমরা আহ্বান করেছিলাম আমাদের কথা বলার স্বাধীনতাকে একেবারে খর্ব করে দিয়েন না, কিন্তু তিনি আমাদের কথা শোনেন না। আমরা সতর্ক করেছিলাম যে একদিন আপনাকে পালিয়ে যেতে হবে। তিনি উপহাস করে বলেছিলেন শেখ হাসিনা পালান না। আমরা কত সৌভাগ্যবান, আমাদের জীবনে আমরা ইতিহাসের সত্যতার সাক্ষ্য নিজের চোখে আমরা দেখতে পেরেছি। ঠিক একইভাবে 15 বছর ধরে অধিকারের সংগ্রামে জর্জরিত বিএনপিকেও আমরা অনুরোধ করেছিলাম যে আপনারা অধিকারের প্রশ্নে একটা জাতীয় ঐক্য গড়ে তোলেন। মনে আছে কিনা, মানে আমাদের এখানে সব সিনিয়র নেতারা আছেন, ওনাদের মনে থাকার কথা। আমরা বহুবার আহ্বান করেছিলাম যে দলীয় স্লোগানগুলো বাদ দিয়ে আমরা অধিকারের স্লোগানে একতাবদ্ধ হতে পারি কিনা। এমনও অনুরোধ করেছিলাম যে 3 মাসের জন্য আমাদের দলীয় স্লোগানগুলো বন্ধ করে আমরা এমন কিছু স্লোগান দিতে পারি কিনা যেগুলো আমাদের সবাইকে একতাবদ্ধ করবে। কারণ বিএনপি যখন বলে, বিএনপি যখন স্লোগান দেয় চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, তখন আমরা দেখি আমরাও একই সাথে স্লোগান দিয়ে উঠি। কিন্তু যখন বলে জি ইয়া খালেদা, তখন আমাদের কণ্ঠটা বন্ধ হয়ে যায়, কারণ ওই স্লোগানের সাথে তো আমি একমত না, সেটা তো একটা দলীয় স্লোগান। এই কথাগুলো বলার পরও আমরা দেখেছি যে সেই জাতীয় ঐক্যের সুর ওনাদের কানে যায় নাই, যার কারণে এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব সামনের সারিতে থেকে ওনারা দিতে পারেন না। ওনারা অবশ্যই এই আন্দোলনে সর্বাত্মক সাহায্য করেছেন। রাজনৈতিকভাবে বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের অনেক অপরিসীম অবদান আছে, কিন্তু নেতৃত্বের সামনে দাঁড়িয়ে সেই নেতৃত্ব দেওয়ার সৌভাগ্যটুকু বা সম্মানটুকু তারা অর্জন করতে পারেন নাই।
দেখেন, 24-এ আমাদের স্লোগান কি ছিল? খুবই সিম্পল, বুকের ভেতর ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর। অত্যন্ত স্লোগান, লাখো শহীদের রক্তে কেনা, দেশটা কারো বাপের না। স্লোগানগুলো হয়েছে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এই স্লোগানগুলো তো এখনো আমাদের কানে বাজে এবং এই স্লোগানে আমরা সবাই একাকার হয়ে গিয়েছিলাম। আমাদের কোনো দলীয় পরিচয় ছিল না। মনের অজান্তেই দলের স্লোগান আমাদের হৃদয় থেকে হারিয়ে গিয়েছিল, আর মনের অলক্ষ্যেই স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা এক কাতারে সামিল হয়ে গিয়েছিলাম। কিন্তু 24-এর পর ইতিহাসের সেই দুর্ভাগ্যের পুনরাবৃত্তি, যারাই সংগ্রামের ডাক দেন তারাই সর্বপ্রথম বিভেদের সূচনা করেন, যারাই ঐক্যবদ্ধতার স্বপ্ন দেখান তারাই বিচ্ছেদের বিউগল বাজিয়ে আমাদের মনে এক ক্ষত তৈরি করেন, যেটা হয়েছে।